আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাবো, সেটি হলো আমি মালগুলো কমপ্লিট করে কিভাবে কারখানা থেকে দোকানে সেল দিয়ে আসি, সেই উপস্থাপনটি এখন করব। তো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি।
এই যে আফা, উঠেন উঠেন, বস্তাটা ধরেন।
এই সকাল কি খবর তোর?
দেও দেও, এটি দেও। ওই যে এই বস্তাটা দেও যাইলো, এটা ফোমগুলো ডাইলে। কি পিছনে কে?
হ্যাঁ, বেশি শুরু হয়েছে না মুখটি।
সবাই তো কাজ নিয়ে বিজি, সবাই হাসি খুশি, আবার কারো মন খারাপ।
দাও, হালকা করে চাপ দাও। ওই এনতে 12টা কোনো এক ডজন ছোট মাল। দাও।
4, 5, 6।
না, তার কুকুর না। দেও দাও, বস্তা কিছু দাও।
কমপ্লিটের কাজ শেষ, এখন সেল দেওয়ার পালা।
তো অলরেডি বস্তা বান্ধা শেষ, এখন আমি রওনা দেব। বাসা থেকে বের হয়ে বাসার গলিতে কিছুক্ষণ হাঁটলাম। তো হুট করে গাড়িতে উঠে পড়লাম, গাড়িতে উঠে চলে এলাম মার্কেটের সামনে। রাস্তায় অনেক জ্যাম ছিল, তো জ্যামজেট পাড়ি দিয়ে চলে আসলাম মার্কেটে। এখন চলে যাব দোকানে, যে দোকানে মালটা দিব সেই দোকান থেকে কিছু একটা কিন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।